সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছু মা ও বাচ্চা গাভীর দামের তথ্য। ভাই এটা কিনা হলো? কিনা হলো না দাঁড়িয়ে আছেন?
বিক্রি বিক্রি।
বিক্রি। দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কত বলছিল ভাই?
একশো একশো পাঁচ।
একশো পাঁচ পর্যন্ত বলেছে। দর্শক আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাভী ও বাচ্চা দুধের পরিমাণ, দামের পরিমাণ ভিডিওর মাঝখানে আপনারা পাবেন। আশা করি শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। যেনারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বেটা বাচ্চা না বিটি? কাকা বাচ্চা কি এটা, বেটা না বিটি? বিটি বাচ্চা। দুধ হয় কয় সের করে এখন দুধ হয়? দুই সের। দাম কত চাচ্ছিলেন? একশো বিশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল কাকা? পঁচানব্বই পর্যন্ত বলেছে। লাস্ট কত বেচার নিয়ত আপনার? একশো পঁচানব্বই বলেছে কাকা, দেয়নি। বয়স কি হলো গরুর? এখনো বয়স হয়নি, তাহলে গরু আরো অনেক বড় হবে। দর্শক খুব সুন্দর এক জোড়া গরু, বাচ্চা আর মা প্রায় একই সেম কোয়ালিটি। ভাই বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা। গাভীর বয়স চার দাঁত, মুন্ডির ক্রস। দাম চাচ্ছেন কত ভাই? পঁচানব্বই চাওয়া দাম। দর্শক ভাই কাস্টমারে কত বলছিল? আশি বিরাশি পর্যন্ত বলেছে। দর্শক খুব সুন্দর দেশি বকনা বাচ্চা, ও না মুন্ডির ক্রস। দর্শক কাকা বাচ্চা এটা বেটা বাচ্চা? বেটা বাচ্চা। দর্শক গায়ের বয়স কি হলো? পুরো গেছে। দাম চাচ্ছেন কত?
এক লাখ বিশ হাজার পঁচিশ চাইছি,
এক লাখ বিশ হাজার চাইছেন। লাস্ট কত হলে দিবে চাইছেন এটা?
পাঁচ হাজার হলে দিবে চাইছি।
পাঁচ হাজার হলে দিবে। আসলে দরদাম করে হয়তো আর একটু কমবে কাকা, আমি শুনেছি এক একশোর উপরে নিবে, নিলে দিবে, এরকম কথা আমি শুনেছি। দর্শক সব তথ্য আমি দেওয়ার চেষ্টা করি, অনেকজন দিতে চাই না। যাই হোক, গরুটি হচ্ছে খুব সুন্দর সাইওয়াল বাচ্চা।
দর্শক, দামের তথ্য আপনারা নিয়ে যাবেন সাথে থেকে। এরকম ভাবে গরু দেখবেন আপনারা, বেশি দেখবেন, গরুগুলো হাঁটিয়ে দেখবেন, বাটগুলো টেনে দেখবেন, এরপরে দরদাম করবেন। আর আগে দরদাম করে প্রতারিত হবেন না। এখন প্রতারকের অভাব নাই, প্রতারিত আপনি তো হবেনই, প্রতারকের অভাব নাই। সতর্কর মান নাই, সতর্ক থাকবেন, দেখে শুনে দরদাম করবেন। ভাই, গায়ের বয়স কি এটার? দুই দাঁত। দেখছেন না? দরদাম হচ্ছে দুই পার থেকে দুই পাটি লাগিয়েছে। একশো পাঁচ হলে লাস্ট দিতে চাইছেন উনি, একশো পাঁচ হলে দিবে লাস্টে, না তাই বললো।
বলতে বল।
ও দর্শক, একশো বাইশ চাওয়া দাম, বাচ্চা দেখে টাকা। দেখি ভাই একটু,
আচ্ছা দেবে টাকা রে ভাই।
গায়ের দেহ কিছু নাই, বাচ্চা দেখে টাকা
লেছে লেছে।
লিবে, দরদাম করতে করতে লিবে। দর্শক, যেমনটি আপনাদের দামে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম, আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখতেছেন, আরও দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন। সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা, দেশি মা, এই ধরনের বাচ্চা গাভীর দামি দামের তথ্য আপনাদের দিচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, শুক্রবার। আর আমি শুক্রবার হাটেরই ভিডিও বেশি করে থাকি, আপনাদের প্রতিনিয়ত সব গরুরই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা এই ধরনের যেনারা গরু খুঁজতেছেন, খুঁজে খুঁজে পাচ্ছেন না, আমার কাছে যদি আপনারা তথ্য নিতে চান কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারও থাকে অনেক ভিডিও, সেখান থেকে কল করতে পারেন, তাহলে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব আমি। ভাই, গাভীর বয়স কি?
গাভীর বয়স ছ দাঁত ভাই।
ছয় দাঁত। দাম চাচ্ছেন কত ভাই এটা?
ভাই এক লাখ দশ
এক লাখ দশ চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল?
চাওয়া দাম। কাস্টমার নব্বই নব্বই বিরানব্বই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই। লাস্ট কত হলে বিক্রি হবে?
ভাই পঁচানব্বই বেচার নিও।
ভাইয়েরও বলে দিচ্ছেন একদম পঁচানব্বই হলে বেচবেন।
হুম বলে দিয়েছি একবার।
দর্শক, খুব সুন্দর একটি গরু, সাইওয়াল জাতের বাচ্চা, পঁচাত্তরের বীজ। সাথে থেকে ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।